হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো আবার আমি ফিরে আসলাম বেলকনিতে। এখানে বেলকনিতে আমার অনেক সুন্দর সুন্দর ফুল ফুটতেছে, অনেক সুন্দর লাগতেছে। এটা একটা বিস্কিট ফুল গাছ, এর আগে দেখিয়েছি আপনাদের, খুব সুন্দর ফ্লাওয়ার। আর গোলাপ গাছের ফুল ফুটছিল, আবার কলি আসতেছে, এখানে কয়েকটা কলি আসতেছে, ওই তো দেখা যাচ্ছে। এই তো আবার নতুন করে কুশি নিয়ে নিচে, এটাই হয়ে যাবে আমার গোলাপ ফুল। এখন আমি যে কাজটায় আসছি সেটা হলো, আমার এক সপ্তাহ আগে যে ধনিয়ার বীজগুলো ফেলছিলাম যে টবে, সেটা আমি দেখার জন্য আসছি। এটা একটা পলিথিন দিয়ে ঢেকে রেখেছি, কারণ এখানে অনেক পাখি আসে, পাখি এসে চড়াই পাখি এসে এটা খেয়ে ফেলে, এর জন্য আমি দেখতে আসছি। এখন এখন দেখি পলিথিনটার নিচে কীরকম অবস্থা। ওয়াও, অনেক সুন্দর হয়েছে। আমার প্রত্যেকটা বীজই অনেক সুন্দর করে জ্বালাইছে, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। দেখি অবশিষ্ট আমি যে বীজগুলো ফেলাইছিলাম টবের মধ্যে, সেগুলাও অনেক সুন্দর জ্বালিয়ে গেছে। এই তো দেখা যাচ্ছে এর এই বীজগুলাও অনেক সুন্দরভাবে জ্বালাইছে, এটা অনেক এগিয়ে এসে জ্বালিয়ে গেছে, দেখা যাচ্ছে। হয়তো জ্বালিয়ে যাবে কয়েকদিনের মধ্যেই, বেড়ে যাবে বীজগুলা। যাই হোক, এখন আমি রান্নার জন্য এখানে আমি ধনিয়া কয়েকটা হাইব্রিড জাতীয় ধনিয়া পাতা লাগাইছি। এখন আমি ফিরে যাব আমি এখন কিচেন রুমে, দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, কিচেন রুমে ফিরে আসলাম। আমি আজ রান্না করব পুঁটি মাছ, এগুলা কিছু ভাজি করব আর চচ্চড়ি করব। এটা।